আমরা প্রত্যেকে কিন্তু ফোন ইউজ করি, কিন্তু আমাদের সেটিংস নাম্বার যেটা রয়েছে, যে কন্ট্যাক্ট নাম্বার যেটাকে বলা হয়, সেটা কিন্তু আমরা কি করি, যখন আজকে আমি একটি ফোন ইউজ করছি, কিছুদিন পর আমি এটা খারাপ হয়ে গেছে কিংবা আপনি সেল করে দিয়েছেন, তারপর আপনি নতুন একটি ফোন কিনেছেন, কিন্তু সেটাতে কিন্তু আপনার কি হচ্ছে, আসলে আপনার পুরানো যে নাম্বার যেগুলা সেটা কিন্তু আর নাই। আপনি প্রথমত আবার প্রথমভাবে আপনি নাম্বারটা খুঁজে খুঁজে সেভ করে নিচ্ছেন। শুধুমাত্র একটি সেটিংস আপনারা করে নেবেন, জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন আপনার ফোন। তারপর এই জিমেল আইডির দ্বারা যতগুলো আপনি নাম্বারটা সেভ করবেন জিমেল আইডির মাধ্যমে থাকবে। এক কথায় হচ্ছে জিমেল আইডি ব্যাকআপ দেবে। আপনি যখন নতুন ফোন কিনতে যাবেন তখন নতুন ফোন কেনার সাথে সাথে ওই জিমেল আইডিতে এখানে লগ ইন করে নেবেন। তারপর আপনার সমস্ত নাম্বার যেটা রয়েছে সবটাই কিন্তু এখানে শো করবে আপনার নতুন ফোনে। কাজটা কীভাবে করতে হয় প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট যেটা রয়েছে, যে এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্টস, এটার উপর ট্যাপ করে দেবেন। তো এরকম কন্ট্যাক্ট নাম্বার শো করবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি এই যে দেখতে পাচ্ছেন এখানেও ট্যাপ করতে পারেন, এখানেও ট্যাপ করতে পারেন, ঠিক আছে? তো এখানের উপর ট্যাপ করে দেবেন। তো যখনই এটার মধ্যে ট্যাপ করে দেবেন তখনই কিন্তু এখানে দেখতে পারবেন গুগল কন্ট্যাক্ট সাইন সেটিংস, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন also syncs device and SIM contacts, শুধুমাত্র এটার উপর ট্যাপ করে দেবেন। তারপর এই জায়গা থেকে আপনারা এই পারমিশনটা অন করে দিতে হবে। এটা অন মানে এটার উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার জিমেল আইডি চাইবে, যেহেতু আপনার ফোনে যে জিমেল আইডি যেটা রয়েছে সেটা কিন্তু এখানে চাইবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমার যেহেতু 5-6টা রয়েছে, আপনাদের ক্ষেত্রে একটাও থাকতে পারে, আর যেটা থাকুক না কেন আপনারা একটি এখান থেকে সিলেক্ট করবেন যেটা আপনার পার্মানেন্টলি থাকবে, ঠিক আছে? যেহেতু আমার এটাই, তো আমি এটাই সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই সিস্টেমটা অন হয়ে যাবে, অটোমেটিক অন হয়ে যাবে। তারপর আপনি যা নাম্বার আপনি কল ডায়ালারে সেভ করবেন, যতটা নাম্বার আপনি সেভ করবেন সবটাই কিন্তু আপনার জিমেল আইডিতে সেভ হয়ে থাকবে। আপনি যে কোনো দিন যখন নতুন ফোন কিনতে যাবেন তখন কিন্তু ওই জিমেল আইডি দিয়ে লগ ইন যখন করবেন তখন কিন্তু আপনার সমস্ত নাম্বার কিন্তু এখানে চলে আসবে। আপনাদের এখানে নাম্বারটা খোঁজাখুঁজি করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, জানি না উপকার হয়েছে কিনা। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।